তো আমরা আলোচনা করব বিপরীত ভেক্টরের ধারণা নিয়ে, যে বিপরীত ভেক্টর ভেক্টরটা কি আর এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি। আচ্ছা, আমরা প্রথমে দেখি যে ভেক্টরের যে বিষয়টা, এটা আসলে কি। যেমন এখানে দেখতেছি আমরা এবি হলো একটা ভেক্টর, আর ভেক্টরটা কি? ভেক্টরটা হচ্ছে এমন এক ধরনের রাশি যেটা প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন হয়, অর্থাৎ মানও লাগবে আবার দিকও লাগবে। তাহলে এই যে এবি আর হলো দিক হচ্ছে এ থেকে বি এর দিক। আমরা এখন চিত্রের চিত্রের সাহায্যে বিষয়টা বোঝার চেষ্টা করি। এই যে এ বি, তাহলে এবি হচ্ছে একটা রেখাংশ, এ বি একটা রেখাংশ, আর দিকটা কি এ থেকে বি এর দিক, অর্থাৎ আমরা একটা দিক নির্দেশক রেখাংশ পেলাম। এই দিক নির্দেশক রেখাংশটাই হচ্ছে ভেক্টরের প্রকাশ, যেটাকে আমরা অক্ষর দ্বারা প্রকাশ করি এ বি, উপরে একটা তীর চিহ্ন বা অ্যারো সাইন ব্যবহার করে। অর্থাৎ এখানে আমরা মানটা বুঝাচ্ছি, এটা হচ্ছে এ বি আর দিকটা হচ্ছে এ থেকে বি এর দিক, এটাই হচ্ছে ভেক্টরের প্রকাশ। এখন কথা হচ্ছে বিপরীত ভেক্টরের বিষয়টা আসলে কি। এখন বিপরীত ভেক্টর আমরা তো এই বিপরীত কথাটার অর্থ থেকে জানতেছি যে এ থেকে বি এর দিক, তাহলে এটার বিপরীত কি হবে, অর্থাৎ এ বি এর বিপরীত কি হবে, এ বি এর বিপরীত হবে বি এ, এটা তো বোঝা যাচ্ছে, অর্থাৎ বি থেকে এ এর দিক বি এ, এটা হবে বি থেকে এ এর দিক, অর্থাৎ বি এ। তাহলে এ বি এর বিপরীত কি বি এ। আমরা যদি দিক দিয়ে দেখাই রেখাংশে তাহলে চিহ্নটা দেব বিপরীত দিকে। তাহলে এ বি এটা হচ্ছে এ বি আর বি এ এটা হচ্ছে বি এ, মানে বি থেকে এ, তাহলে এ বি এর বিপরীত। এ হলো বিপরীত ভেক্টরের ধারণা। এখন যদি আমরা এটা সমীকরণ আকারে বা গাণিতিকভাবে প্রকাশ করতে চাই, কিভাবে প্রকাশ করতে পারি? খেয়াল করি যে এ বি এটা সমান সমান কি হচ্ছে ইউ, আমরা ধরে নিচ্ছি যে এ বি সমান সমান হচ্ছে ইউ, আর এটার বিপরীত তাহলে বি এ এটা সমান সমান। এখন কথা হচ্ছে যে এ বি যদি আমরা প্লাস ধরি তাহলে তার বিপরীত কি ধরবো, মাইনাস ধরবো। কেন হচ্ছে প্লাস এবং মাইনাস হচ্ছে দিক নির্দেশক চিহ্ন বলা যেতে পারে। আমরা যদি ডান দিককে প্লাস দিয়ে প্রকাশ করি তাহলে বাম দিককে প্রকাশ করব মাইনাস দিয়ে, অর্থাৎ তাহলে বি এ সমান হচ্ছে মাইনাস you. এখন আমরা এর উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে হচ্ছে মাইনাস বি এ ইকুয়াল হচ্ছে প্লাস you. এখন ইউ এর স্থলে আমরা যদি লিখি মাইনাস বি এ লিখলাম, তাহলে আমরা পাচ্ছি এ বি সমান সমান মাইনাস বি এ। আমরা কিন্তু বিপরীত ভেক্টরের একটা ধারণা পেলাম, আর এটা কিভাবে গাণিতিকভাবে আমরা প্রকাশ করতে পারি তারও একটা গাণিতিক ব্যাখ্যা সহ ধারণা পেলাম। তাহলে এ বি সমান সমান কি মাইনাস বি এ। আচ্ছা, তাহলে ও এ সমান কি হবে? ও এ সমান হবে হচ্ছে মাইনাস এ ও। তাহলে এ ও ও এ সমান হবে কি মাইনাস এ ও, কিংবা এ ও সমান হবে মাইনাস ও এ। আমরা বিপরীত ভেক্টরের ধারণা ব্যবহার করলে কিন্তু আমরা এভাবে এভাবে প্রকাশ করতেই পারি যে ও এ সমান কি মাইনাস এ ও, আর এ ও সমান হচ্ছে মাইনাস ও এ। এই হলো বিপরীত ভেক্টরের ধারণা এবং তার গাণিতিক প্রকাশ। এখন আমরা দেখব ভেক্টর যোগের ত্রিভুজ বিধি। ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অর্থাৎ এ বি প্লাস বিসি এটা সমান কি হবে, কিংবা এটাও তো হতে পারে যে পি আর যোগ আর কিউ এটা সমানও কি হতে পারে। খেয়াল করি, এখন আমরা যদি খেয়াল করি এ থেকে বি, বি থেকে সি। আচ্ছা, আমরা একটা চিত্র দাঁড় করাই, তার মনে বুঝতে বিষয়টা সুবিধা হবে। আমরা কি করলাম, এ থেকে বিতে আসলাম, সাপোজ ধরে নিচ্ছি আমরা এ থেকে আসছি বিতে, তীর চিহ্ন দিচ্ছি এ থেকে বি, তারপর কি করছি বি থেকে গেছি সিতে। আচ্ছা, বি থেকে গেলাম সিতে। এখন কথা হচ্ছে আমাদের তাহলে অবস্থানের পরিবর্তন কি দাঁড়ালো, এ থেকে বিতে আসলাম, বি থেকে গেলাম সিতে, তাহলে অবস্থানের পরিবর্তন, অবস্থানের পরিবর্তন আসলে হবে তখন এসি, অবস্থানের পরিবর্তন হচ্ছে এসি। তাহলে এখানে আমরা লিখব এসি। অর্থাৎ আমরা কিন্তু এবি এবং বিসি ভেক্টরের সমষ্টি বা যোগফল পেয়ে গেলাম। আর কনসেপ্টটা, ফরম্যাটটা কি আসলে একটা ত্রিভুজ ফরম্যাট চলে আসছে। খেয়াল করি এ থেকে বি, বি থেকে সি, অবস্থানের পরিবর্তন এসি, ত্রিভুজ ফরম্যাট চলে আসছে। এখান থেকে ভেক্টর যোগে ত্রিভুজ বিধি বিষয়টা চলে আসে। এখন আমরা দ্বিতীয়টার ক্ষেত্রে দেখি P R plus R Q, তাহলে এটাও হবে ওরকম, পি থেকে কিতে আসছি আমরা, আর এ আসছি, আর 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 থেকে গেছি কোথায় কিউতে, তাহলে আর থেকে আমরা গেলাম কিউতে, আমাদের অবস্থানের পরিবর্তন কি হলো পি কিউ, আমরা যোগ করে দেই অবস্থানের পরিবর্তন পি কিউ, এই যে তাহলে হলো পি কিউ, এখানে হবে পি কিউ।
ধারণাটা মনে হয় মোটামুটি বোঝা গেছে। আরেকটা বিষয় যদি খেয়াল করি, এই যে প্রথম ভেক্টরটা যেখানে শেষ বি বিন্দুতে, আর দ্বিতীয় ভেক্টরটা সেখান থেকে শুরু, মানে বি বিন্দু থেকে। সুতরাং আমাদের কি হচ্ছে, এই যে এ, এটা হলো সি, অর্থাৎ প্রথম ভেক্টরটার প্রথম বিন্দু যেটাকে আমরা আদি বিন্দু বলি, আর দ্বিতীয় ভেক্টরটার দ্বিতীয় বিন্দু অর্থাৎ হলো অন্তবিন্দু মিলে কিন্তু আমরা পেলাম এসি। খেয়াল করি দ্বিতীয়টার ক্ষেত্রেও দেখি একই, এই যে আর অর্থাৎ প্রথম ভেক্টরের অন্তবিন্দু বলি আর এটাকে, আর দ্বিতীয় ভেক্টরের আদি বিন্দু, উভয় কিন্তু মিলে গেছে। সুতরাং এখানে কিন্তু কি হবে পি কিউ, এই যে পি কিউ। এই হলো ভেক্টর যোগের ত্রিভুজ বিধি। এখন এই বিপরীত ভেক্টরের ধারণা আর ভেক্টর যোগের ত্রিভুজ বিধির ধারণা ব্যবহার করার মাধ্যমে আজকে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। এখন আমরা দেখে নিচ্ছি যে আজকে আমাদের গাণিতিক সমস্যাটা কি। এখানে দেওয়া আছে ত্রিভুজ ও এ সি এ এসি বার মধ্যবিন্দু বি। আচ্ছা, যদি ও এ সমান এ হয় আর ও বি সমান বি হয়, তবে ওসি কে এ এবং বি এর মাধ্যমে প্রকাশ করো। এখন এই গাণিতিক সমস্যার সমাধান করার পূর্বে আমাদের প্রথমে কি করতে হবে, এই প্রশ্ন অনুযায়ী অনুসারে একটা চিত্র অঙ্কন করতে হবে। তারপরে চিত্রটা খেয়াল এবং খেয়াল করে এবং ভেক্টর যোগের ত্রিভুজ বিধি আর বিপরীত ভেক্টর ধারণা ব্যবহার করে আমরা এই গাণিতিক সমস্যার সমাধানটা করার চেষ্টা করব। এখন হচ্ছে আমরা শুরু করলাম সমাধান। প্রথমে আমরা কি করব, প্রথমে প্রশ্ন অনুসারে একটি চিত্র অঙ্কন করব। এখানে বলা আছে ত্রিভুজ ও এ সি, তাহলে প্রথমে একটা আমরা ও সি একটি ত্রিভুজ অঙ্কন করে নেই। এটা হচ্ছে ও, ওটা আমরা এখানে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে, ও এ সি, ও সি হচ্ছে একটা ত্রিভুজ। তারপরে কি বলা আছে, এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে বি, তাহলে আমরা ধরে নিচ্ছি বি হলো এমন একটা বিন্দু, সেটা হলো এসি বাহুর মধ্যবিন্দু। তারপরে ও এর সমান বলা আছে এ, তাহলে দিকটা কি ও থেকে এ এর দিক, তাহলে এখানে আমরা দিকটা ব্যবহার করি, এটা হচ্ছে এ। তারপরে কি দেওয়া আছে, ও বি সমান হচ্ছে বি, তাহলে ও থেকে বি এর দিক। এখন ও থেকে বি এর দিক পেতে গেলে আমাদের কি করতে হবে, ও বি যোগ করতে হবে, যোগ করলাম, তাহলে হচ্ছে ও থেকে বি এর দিক, এটা হচ্ছে বি। যদি হয় তবে ওসি কে ও থেকে সি এর দিক অর্থাৎ ওসি, ওসি কে আমাদের কি করতে হবে, এ এবং বি এর মাধ্যমে প্রকাশ করতে হবে। আমাদের কিন্তু চিত্রটা দাঁড়ায় গেল। এখন আমরা চিত্রের একটা সংক্ষিপ্ত বর্ণনা দিব, তারপরে আমরা এই ওসি কে এ এবং বি এর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। তাহলে এখানে মনে করি ত্রিভুজ ও এ সি এ, বি হচ্ছে এসি এর মধ্যবিন্দু। আচ্ছা, মধ্যবিন্দু মানে হবে, যেহেতু মধ্যবিন্দু তাহলে আমরা কি বলতে পারবো যে এ বি, এ বি সমান হচ্ছে বিসি, অর্থাৎ বি থেকে সি এর দিক বিসি সমান সমান হচ্ছে হাফ এসি, এটা আমরা বলতে পারি। যেহেতু বি হচ্ছে কি এসি এর মধ্যবিন্দু, সুতরাং এ বি আর বিসি তো সমান হবে, আর এ বি আর বিসি সমান আবার মধ্যবিন্দু, তাহলে এ বি বা বিসি কি হবে, এসি এর হবে অর্ধেক, অর্থাৎ হাফ এসি। তাহলে এটা গেল। তারপরে এখানে বলা হচ্ছে যদি ও এ সমান এ, আর এখানে ও এ সমান হচ্ছে এ এবং কি দেওয়া আছে ও বি, ও বি সমান হচ্ছে বি। তারপর আমাদের কি কাজটি করতে হবে, ওসি কে এ এবং বি এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে এই তো ছিল। এখন আমরা গাণিতিক সমস্যার সমাধানটা শুরু করতেছি, মূল যে সমস্যার সমাধান। আর এখানে আমরা কি করছি, প্রথমে প্রশ্ন অনুসারে চিত্রটা অঙ্কন করছি, তারপর চিত্রের একটা সংক্ষিপ্ত বর্ণনা দিলাম। এখন আমরা কি করবো, ওসি কে এ এবং বি এর মাধ্যমে প্রকাশ করব। তাহলে এখন ওসি, আচ্ছা ওসি সমান কি লেখা যেতে পারে, খেয়াল করি এই যে ওসি, তাহলে ওসি সমান আমরা কি লিখতে পারি, এখন যদি ভেক্টর যোগে ত্রিভুজ বিধি ব্যবহার করি আমরা কিন্তু লিখতে পারবো ও বি যোগ বিসি। ওসি সমান কি লিখতে পারবো, ও বি যোগ হচ্ছে বিসি। এটা কিন্তু লেখা যায় যে খেয়াল করি এই যে বি বি এই দুটা বিন্দু মিলে গেছে, তাহলে আমাদের যোগফল হচ্ছে ওসি আমাদের চলে আসছে, অর্থাৎ ভেক্টর যোগে ত্রিভুজ বিধি এখানে আমরা ব্যবহার করলাম। এখন দেখি ওবি সমান কি দেওয়া আছে, ওবি সমান দেওয়া আছে বি, এখানে তাহলে আমরা অনায়াসে বি লিখতে পারি। এখন বিসি, না বিসি সমান কিছু দেওয়া নাই, কিন্তু একটি ধারণা দেওয়া আছে বি হচ্ছে এসির মধ্যবিন্দু। এখান থেকে আমরা কি পেলাম, পাইছি হচ্ছে এবি সমান বিসি সমান হচ্ছে হাফ এসি। তাহলে বিসি এর স্থানে আমরা কি লিখতে পারবো, হাফ এসি লিখতে পারবো। তাহলে এখানে লিখি আমরা হাফ এসি। আচ্ছা এসি সমান না, এটাও সমান কিছু দেওয়া নাই। এখন এক্ষেত্রে আমরা কি করব, ভেক্টর যোগের ত্রিভুজ বিধি ব্যবহার করব, অর্থাৎ এ ও আর ও সি যোগ করলে কিন্তু এসি পাওয়া যাচ্ছে। তাহলে বি প্লাস হাফ নিলাম হচ্ছে এ ও প্লাস হচ্ছে এ ও, এ ও প্লাস হচ্ছে ওসি। এ থেকে ওতে আসলাম, ও থেকে সি তে গেলাম, আমরা পেলাম হচ্ছে এসি। তাহলে ও সি লেখা যায়। তাহলে এ ও প্লাস ওসি সমান সমান কি হবে? এসি হবে। আচ্ছা, এখন এ ওর স্থলে আমরা কি লিখতে পারি, এটা হলো একটা কথা যে এ ওর স্থলে আমরা কি লিখতে পারি, এ ও প্লাস হচ্ছে ওসি। হ্যাঁ, এখন আমরা যদি বিপরীত ভেক্টরের ধারণা ব্যবহার করি, এ ও আমরা লিখতে পারবো মাইনাস ও এ, আর এখানে কি আছে ওসি, থাক ওসি, ওসির মান তো আমাদের জানা নেই, ওসিকেই প্রকাশ করতে বলা আছে এ এবং বি এর মাধ্যমে। তাহলে এ ওর স্থলে আমরা কি লিখলাম মাইনাস ও এ, বিপরীত ভেক্টরের ধারণা ব্যবহার করলাম আর কি এখানে। তারপরে এখন আমরা খেয়াল করি ও এর মান হচ্ছে এ, তাহলে এখানে আমরা মাইনাস এ লিখতে পারি। তাহলে বি প্লাস হাফ, এখানে হচ্ছে minus A plus half, sorry plus হচ্ছে ওসি। এখন আমরা হাফ দিয়ে এটাকে গুণ করতে পারি। তাহলে গুণ যদি করি তাহলে আমরা পাচ্ছি বি প্লাস হচ্ছে, প্লাস না তো মাইনাস হবে এখানে, মাইনাস হাফ এ, তারপর হচ্ছে প্লাস হচ্ছে হাফ ওসি। হ্যাঁ, এ পর্যন্ত নিশ্চয় বোঝা গেল যে আমরা কি কাজ করলাম, হাফ দিয়ে আমরা আসলে গুণটা করে ফেললাম। এখন আমাদের যে কাজটি হবে, এই যে হাফ, এটা আমরা কি করব, হাফ ওসি কে আর কি বাম পক্ষে নিয়ে আসবো। তাহলে বা ওসি এখানে প্লাস আছে, তাহলে মাইনাস হলো, মাইনাস হাফ ওসি আর ইকুয়াল হচ্ছে বি মাইনাস কি দাঁড়ালো হাফ এ। এখন উভয় পক্ষে আমরা উভয় পক্ষে বলা যেতে পারে দুই দ্বারা গুণ করতে পারি। উভয় পক্ষকে কি করব, দুই দিয়ে করব গুণ। আচ্ছা, এখন উভয় পক্ষকে যদি দুই দ্বারা আমরা গুণ করি আমরা কি পাবো, টু ওসি মাইনাস হচ্ছে ওসি ইকুয়াল হবে, এটা হবে টু বি মাইনাস হচ্ছে এ। তাহলে এখানে হচ্ছে two O C minus O C equal হচ্ছে টু বি মাইনাস এ। আচ্ছা, বা এখন টু ওসি থেকে ওসি বিয়োগ করলে কি হবে, ওসি হবে। টু ওসি থেকে যদি ওসি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি ওসি, আর এখানে কি two B minus A, two B minus A. আচ্ছা, তাহলে ওসি সমান সমান আমরা কি পেলাম? Two B minus A. খেয়াল করি আমরা মনে হয় যে যে ধারণাগুলো ব্যবহার করলাম সে ধারণাগুলো তোমরা সবাই বুঝতে পারলা যে কি কাজটা আমরা করলাম। এখানে আমরা কি করলাম, ওসি সমান প্রথমে লিখলাম ওবি প্লাস বিসি, এটা কিন্তু ভেক্টর যোগে ত্রিভুজ বিধি ব্যবহার করলাম। তারপর ওবির স্থলে আমরা কি করলাম, ওবি সমান কি দেওয়া আছে, বি দেওয়া আছে, এই বিটা লিখলাম। তারপর এই যে বিসি, বিসি সমান কি লিখলাম, বিসি হচ্ছে, খেয়াল করি বিসি সমান হচ্ছে হাফ এসি, এই জন্য আমরা হাফ এসি লিখলাম। তারপর এই এসির স্থলে যেহেতু এসি সমান এ না বি এই জন্য কোনো কিছু উল্লেখ করা নাই, এই জন্য আমরা এসি কে কি করলাম, এখানে ভেক্টর যোগ ত্রিভুজ বিধি ব্যবহার করে এও প্লাস ওসি, দেখি এও প্লাস ওসি করলে কিন্তু এসি পাওয়া যায়। আচ্ছা করলাম। তারপরে এও স্থলে আমরা যে কাজটি করলাম, বিপরীত ভেক্টরের ধারণা ব্যবহার করলাম, করে লিখলাম minus O A plus O C. কেন করলাম, এ এও সমান কিছু দেওয়া নেই, এখানে দেওয়া আছে ও এ, ও এ সমান এ দেওয়া আছে, ওই জন্য এর স্থলে লিখলাম মাইনাস ও এ। এরপর এই যে ও এর জায়গায় এর মান কি দেওয়া আছে এ। আচ্ছা এখানে আন্ডারস্কোর ব্যবহার করি তাহলে সুবিধা হবে, আন্ডারস্কোর, হ্যাঁ আন্ডারস্কোর আমরা ব্যবহার করিনি, এখন করলাম। আচ্ছা তারপরে বসাইলাম, তারপরে হাফ দিয়ে কি করলাম, গুণ করে দিলাম, তাহলে এটা হলো minus half A plus half O C. তারপরে এই যে প্লাস হাফ ওসি কে বাম পক্ষে নিয়ে আসলাম, তাহলে মাইনাস হাফ ওসি হলো, আর ডান পক্ষে থাকলো বি মাইনাস হাফ এ। এরপর যে কাজটি করলাম, উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করলাম। আমরা যদি উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করি, আচ্ছা এটা যদি বুঝতে সমস্যা হতে পারে, আমরা এই এই কাজটি এই জন্য আর একটু করে দেখি আর কি, তাহলে মনে হয় বুঝতে সুবিধা হবে। আমরা উভয় পক্ষকে যে দুই দ্বারা গুণ করছি এই কাজটা আমরা করে দেখি। তাহলে বা এখানে দুই দ্বারা গুণ করলে হবে কি টু ওসি মাইনাস টু গুণন one by two O C equal, তাহলে হবে two B minus two into বা গুণন ওয়ান বাই টু এ। বা এখন এটা টু ওসি টু ওসি তো থাকলো, আচ্ছা টু ওসি মাইনাস এই যে দুই আর এখানে আছে হাফ, দুই আর হাফ গুণ করলে কি হবে? ওয়ান হবে, কেননা এই দুইকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান হয়, সুতরাং এখানে হচ্ছে O C equal to B minus, এখানেও ঠিক তাই দুই গুণন হাফ, অর্থাৎ দুইকে দুই দিয়ে ভাগ করলে দুইকে দুই দ্বারা হাফ দ্বারা গুণ করা আর দুইকে দুই দ্বারা ভাগ করা কিন্তু একই কথা, তাহলে এটাও হয়ে যাচ্ছে ওয়ান, তাহলে এখানে আমরা পাচ্ছি এ। তাহলে অতএব ওসি, কেন এটা বিয়োগ করলাম, তাই যে টু ওসি থেকে ওয়ান ওসি বিয়োগ করলে হচ্ছে ওসি ইকুয়াল হচ্ছে টু বি মাইনাস এ। আমাদের প্রশ্নে যা ছিল কি ছিল দেখি, যে ওসি কে এ এবং বি এর মধ্যে প্রকাশ, আমরা কিন্তু এখানে প্রকাশ করে ফেললাম যে ওসি সমান সমান হচ্ছে টু বি মাইনাস এ। আশা করি আজকের গাণিতিক সমস্যার সমাধানটি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।